আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুল এবং প্রকৃতি সৌন্দর্য ছড়ায়। অনেক ফুল আছে তার ঘ্রাণের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে, পরিবেশকে সুন্দর করে। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা হচ্ছি সৃষ্টির সেরা। আমরাও যদি চেষ্টা করি, আমরা সমাজের আমাদের আলোকে ছড়িয়ে দিতে পারি, আমাদের ভালোবাসাকে বিনির্মাণের মাধ্যমে মানুষের হৃদয়কে আমরা জয় করতে পারি। এই জয় জয়কারের মাধ্যমেই মানুষ মানুষের অন্তরে বেঁচে থাকে এবং এই জয় জয়কার ইসলাম আমাদেরকে শিখিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক গ্রাম্য সাহাবী আসতেন। আল্লাহর নবী যখন গ্রাম্য সাহাবী ফল ফলাদি গ্রাম্য ফসল আনতেন, তখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনকে আল্লাহর নবী বলতেন, আমার গ্রাম্য সাহাবী আসবে, তোমরা শহরের সমস্ত ভালো খাবারগুলো, ফল ফলাদি তার জন্য সংগ্রহ করো। এটাই ছিল ইসলামের সৌন্দর্য, ইসলামের শিক্ষা। অতএব আসুন, ফুল যেভাবে মানুষকে পরিবেশ সৌন্দর্য করে, ফুল যেভাবে মানুষের হৃদয়কে আকৃষ্ট করে, ফুলের সুঘ্রাণ যেভাবে মানুষকে মোহিত করে, সেভাবেই আমরা আমাদের সমাজকে সৌন্দর্য দেবার জন্য উদ্যোগ গ্রহণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।